এবার ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাথে মতবিনিময় করেছেন লন্ডন টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির মনোনীত মেয়র প্রার্থী সিরাজুল ইসলাম। 13 নভেম্বর পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের একটি রেস্তোরাঁয় এই মতবিনিময় সভায় সিরাজুল ইসলাম সাংবাদিকদের দল ও ব্যক্তির পক্ষে না থেকে নিরপেক্ষ হওয়ার আহ্বান জানান। ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রেসিডেন্ট মোহাম্মদ সাজিদুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের সাবেক কাউন্সিল লিডার হেলাল উদ্দিন আব্বাস, সাবেক স্পিকার খালিসউদ্দিন আহমেদ ও আহবাব হোসেন, কাউন্সিলর ফারুক মাহফুজ আহমেদ, কাউন্সিলর আবদালুল্লাহ, কাউন্সিলর আসমা ইসলাম, কাউন্সিলর লিলু তালুকদার, কাউন্সিলর শুভ হুসাইন, সাবেক কাউন্সিলর মামুনুর রশিদ, সাবেক কাউন্সিলর সাদ চৌধুরী, বেথনাল গ্রিন ও স্টেপনি সিএলপি চেয়ার আমিনা আলী, লেন্সবারি ওয়ার্ডের চেয়ার আনসারুল হক, হোয়াইট চ্যাপল ওয়ার্ডের সেক্রেটারি এমডি সুয়েজ মিয়া, উইভার্স ওয়ার্ডের সেক্রেটারি দেলোয়ার হোসেন, বিএএমই সাবেক চেয়ার আনিসুর রহমান আনিস।
আমি লেবার মেয়র ক্যান্ডিডেট হিসাবে বিভিন্ন জায়গায় যাইরাম, কিছু আমরা রেজিডেন্ট যারা আছেন তার লগে জানতাম চাইরাম যে টাওয়ার হ্যামলেটর প্রায়োরিটি তারার কিতা। যারা এই টাওয়ার হ্যামলেট থাকুন তারা হইলে কি এক্সপার্ট। আমরা যে রিপোর্টার যারা এখানে আসলা প্রায় সকলে এখানে আমরা রেজিডেন্ট, তারা এখানে থাকুন, এভরিডে ইস্যু কিতা হয় তারা ভুক্তভোগী, তারা জানেন। তো তার কাছে আজকে আমরা হেলদি ডিসকাশন করছি, তার কাছে বহুত আইডিয়ার আমরা নিছি, তার কাছে আমরা শুনছি যে বিভিন্ন চ্যালেঞ্জেস সকল আছে। If I'm elected mayor in May 2026, আমার টিম কেন আমার দুই কাউন্সিলর আছেন, কাউন্সিলর আবদালুল্লাহ, কাউন্সিলর ফারুক ভাই, ফারুক মাহফুজ আমার বামে আছেন, তারা লইয়া আমার টিম হিসাবে আমরা কাজ করবো সবাই লাগিয়া। টাওয়ার মাল্টিকালচারাল ডাইভার্স কমিউনিটি, আমরা সকলের প্রতিনিধি, আমরা রিগার্ডলেস টাওয়ার হ্যামলেট কেন সারা লাইফ কেউ থাকুকা আর অদ্য কেউ আউকা, সকল আমরা part of the community. সকলের সুখ দুঃখ আমরা বুঝবো, সকল লাগে ইনশাল্লাহ আমরা সবাই লাগে কাম করবো আজ ওয়ান টাওয়ার হ্যামলেট।
আর আমার মেয়র ক্যান্ডিডেট তাইন যে কথাগুলা হইছেন, স্পষ্ট কথাগুলা হইছেন, ইনশাআল্লাহ we will all work as a united আমরা কাজ করবো and ইনশাআল্লাহ we'll deliver together.
Thank you. আমি ধন্যবাদ জানাই যে আমাদের যে Unity UK Bangla Unity and journalist for this wonderful exchange of ideas. Shiraz Bhai already mentioned করছেন that we are listening to all sections of the community and we appreciate media holding us accountable, but also media sharing the truth out to the community that তারা feel করা যে they get the truth and they're able to make a sound judgment. Because unless we have a media that is free, that is non-biased, the people in the community will not be able to make sound judgment on the credibility of a candidate, be Shiraz Bhai or other people.
আমরা যেটা করছি যে আইনা সব বিভিন্ন কোয়েশ্চন আইছে যে টাওয়ার হ্যামলেটসটা বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন সাংবাদিকর বিভিন্ন গোষ্ঠীগত প্রোপাগান্ডা বা এজেন্ডা আমরা ইয়ে করলাম। তো আমরা এসিওর দিছি আমরা যে আমরা ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি প্রতিষ্ঠা লগ্ন থাকি বস্তুনিষ্ঠ এবং যে স্বচ্ছ সংবাদ পরিবেশন করার লাগি আমরা বদ্ধপরিকর। আমরা এই অ্যাসুরেন্স দিছি, আমরা কেউ কোনো পকেটর সাংবাদিক হিসাবে আমরা কাজ করতাম নায়। আমরা যতটুকু পজিটিভ নিউজ দরকার, আমরা কারো পক্ষে নাই, কমিউনিটির পক্ষে আমরা সবসময় সংবাদ পরিবেশন করব। ধন্যবাদ।
এর আগে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সাথেও মতবিনিময় করেন ফিলিস্তিনপন্থী এই নেতা। Shakir Hussain, AB News, London.